মাটির ভেতরে হবে ঘর রে মো কেন বান্ধ দালান ঘর রে মো কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভেত মোনামার কেন বান্ধ দালান ঘর রে মোনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুতো বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুতো সকলি হবে তোমার পর রে কেন বান্ধ দালান ঘর রে মনাম কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভিতরে হবে ঘর রে মনা মার কেন বান্ধ দালান ঘর রেম নামার কেন বান্ধ দালান ঘর ধন্যবাদ